আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, এখন আমরা কথা বলবো টেকনো ড্রাগ নিয়ে। টেকনো ড্রাগের ব্যাপারটাকে একটু যদি খেয়াল করি তাহলে আমরা এটা সব থেকে ছোট লেভেলটাতে যাব। তাহলে এখানে আমাদেরকে যে জিনিসটা বারবারই মেনশন করা হচ্ছে সেটা হচ্ছে এটার যে রেসিস্ট্যান্স লেভেল সেটা হচ্ছে এইটা। এখন পর্যন্ত আমাদের কাছে ভাইস ভার্সা লেভেল হিসেবে এটাই চোখে পড়ছে, এর আগে পরে আমার কোনো কিছু চোখে পড়ছে না তেমন একটা। এটা আমার কাছে বেস্ট লেভেল, সেটা হচ্ছে চল্লিশ টাকার যে লেভেল সেটা মূলত। তো এর মধ্যে আমাদের যে প্রাইস পয়েন্ট এখন পর্যন্ত আসলে রিট্রেসমেন্টের জন্য রেডি হচ্ছে বা রেডি হওয়ার চেষ্টা করছে সেটা নিয়ে যদি একটু আলাপ আলোচনা করতে যাই তাহলে আমাদের এখানে একটা জিনিস একটু খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে প্রথম প্রাইস পয়েন্ট কোথায় আসতে পারে বা এটা কিভাবে ট্রেড করবে সেটা নিয়ে একটু আলাপ আলোচনা করা। প্রথম আমরা যদি দেখি, এই দেখেন আমি এখানে দিয়েছি দাগ, কিন্তু পড়েছে কোথায় এইখানে। এটা হচ্ছে তেত্রিশ টাকা বিশ পয়সার যে লেভেল, মূলত এটা খুব ইম্পর্টেন্টলি মার্কেটে কাজ করতে পারে বলে আমি ধারণা করছি, বা মার্কেটে আসলে কাজ করবে এমনটাই আশা করি। এটা হচ্ছে তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা সিক্সটি ওয়ানের লেভেল। আর এখন পর্যন্ত যে চেঞ্জটা করছে সেটা নিয়ে যদি একটু আলাপ আলোচনা করতে যাই তাহলে আমরা একটু দেখতে পাবো যে প্রাইস যখন এই লাস্ট আমরা এটা একটু একে দেখাই, প্রাইস উপরে গেল, দেন ড্রপ, দেন হাই করার চেষ্টা করেছে পারেনি, দেন লো করার চেষ্টা করেছে সেটাও পারেনি। জাস্ট একটা ক্যান্ডেলের লাস্ট লোকে ব্রেক করে আবার উপরে ওঠার খুব চেষ্টা করেছিল, কিন্তু লাস্ট হাইকে ব্রেক করতে না পারার কারণে থার্টি এইট পয়েন্ট নাইনটি অর্থাৎ থার্টি নাইনের যে লেভেল সেটাকে ব্রেক করতে না পারার কারণে আলটিমেটলি প্রাইস আবার ড্রপ করেছে। তো ড্রপ করলেও যে এটা অনেক বেশি কিছু করে ফেলেছে তা কিন্তু না, কারণ এখানে একটা সাপোর্ট লাইন এখন পর্যন্ত মার্কেটে কাজ করে যাচ্ছে, সেটা হচ্ছে এই বক্স থেকে এই বক্স। হ্যাঁ, এটা আমরা ছোট টাইম ফ্রেমে গেলে পাবো। তো এটা এখন পর্যন্ত আসলে সাপোর্টিভ হিসেবে বারবারই কাজ করার চেষ্টা করছে। এখন লাস্ট যে এরিয়াটা আছে এখান থেকে কিছু অর্ডার কালেক্ট করবে, এখান থেকে অর্ডার কালেক্ট করে উপরে যেতে পারলে খুবই ভালো, যদি না পারে যদি না পারে এরপর হচ্ছে যদি হিসাব, যদি না পারে এবং এটা নিচে ট্রেড করে ফেলে তাহলে আলটিমেট প্রাইস কিছুটা হলে ড্রপ করবে। সেটা কতটুকু ড্রপ করতে পারে, সেটা চৌত্রিশ পঞ্চাশ পর্যন্ত ড্রপ করতে পারে, যেহেতু এখানে একটা গ্যাপ আছে। সব থেকে বেস্ট বেস্ট এবং বেটার লেভেল হচ্ছে thirty thirty three point forty six. Thirty three point forty সিক্সের নিচে যদি প্রাইস ট্রেড করে আমাদের কাছে একটা অপরচুনিটি ক্রিয়েট হতে পারে যে এখান থেকে আমরা একটা ভালো লেভেল দেখতে পাবো। যেহেতু একটা ভালো সলিড লাইন ক্রিয়েট করেছে, একটা সলিড লাইন ড্রপ আমরা হয়তো দেখতে পাবো। এটা হচ্ছে হয়তো হিসাব, আমি এখনো বলছি না এটা এখন পর্যন্ত অনেক বেশি কিছু করে ফেলেছে, যেহেতু সেক্টর সেক্টর ওয়াইজ আমরা যদি হিসাব করি তাহলে সেক্ষেত্রে এটা কিছুটা এখন পর্যন্ত ভালো লেভেলে আছে। সো এখনো পর্যন্ত সেলের জন্য আমাদেরকে কনফার্মেশন দেয়নি, কনফার্মেশন শুরুই হবে মাত্র পঁয়ত্রিশ টাকার নিচে যদি ট্রেড করে, তো এর আগে না। তো আমাদের পঁয়ত্রিশ টাকার নিচে যখন ট্রেড করবে তারপরেই হবে আমাদের মূল লেভেল, যেখান থেকে আমরা সেলের জন্য এটাকে রেডি করবো। এখন পঁয়ত্রিশ টাকার নিচে যখন ট্রেড করবে তারপর কিছুটা রিট্রেস করে তারপর হয়তো নিচের দিকে আসবে, তখন আমাদের thirty four, thirty five, thirty three, forty six এর যে লেভেলগুলো আছে এগুলো হয়তো তখন আমরা লেভেল প্লেইং হিসেবে ট্রেড করতে পারবো। ধন্যবাদ, ভালো থাকবেন। আর আজকের তারিখ হচ্ছে এটা হচ্ছে পহেলা সেপ্টেম্বর, এটা দোসরা সেপ্টেম্বর থেকে কার্যকর হবে এমনটাই আমি দেখিয়ে দিচ্ছি। ধন্যবাদ।